আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আপনারা মানে তিনটি প্রাইজের শাড়ি দেখতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকা, তারপর ফাইভ হান্ড্রেড টাকা, তারপর হচ্ছে এগারোশো টাকা। আমি প্রত্যেকটা ডিটেলসে দেখাবো। তো প্রথমে আপনাদেরকে আমি তিনশো পঞ্চাশ টাকার মধ্যে শাড়িগুলো দেখাবো। এত সুন্দর এই শাড়িগুলো থাকবে, আপনারা মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। দেখুন এগুলো অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ
দেখুন কত নাইস থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে। যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনেক সুন্দর করে কাজ করা। এটা বটল গ্রিনের সাথে পেঁয়াজ কালার আঁচলের মধ্যে থাকবে। এটাও আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। এই যে এই শাড়িটাও তিনশো পঞ্চাশ টাকা থাকবে। ওয়াও, কালারটা দেখুন না কত সুন্দর। এটা হচ্ছে পেঁয়াজ মেজেন্টা টাইপসের একটা কালার, অনেক সুন্দর একটা কালারের মধ্যে আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফিরোজার সাথে আমরা পাচ্ছি হচ্ছে মেরুন কালার কন্ট্রাস্টের মধ্যে। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি সুন্দর। এটা টিয়ে কালারের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে, এটাও তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আমরা পাঁচশো টাকার কালেকশন দেখব। এখন আপনাদেরকে ব্ল্যাক কালারটা দেখাবো। ব্ল্যাকের পরে আমরা পাঁচশো টাকার কালেকশনে চলে যাব। এই যে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে আমরা ফিরোজা কালার এবং টেম্পল পাড়ের মধ্যে আমরা বর্ডারটা পাচ্ছি। এই হচ্ছে তিনশো পঞ্চাশ টাকার কালেকশন আমি দেখিয়েছি।
এটা হচ্ছে পাঁচশো।
আর এখন আপনাদেরকে দেখাবো পাঁচশো টাকার কাতান। আসলে মানে এই সময়ে একটা অবাক করা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকায় কাতান শাড়ি। দেখুন কত সুন্দর এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস এখন যেগুলো দেখাবে এগুলো পাঁচশো টাকা। ওয়াও, একটা পিওর কাতান শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা পাঁচশো টাকায়। এই শাড়িটাও আমরা পাঁচশো টাকা করে দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর সুন্দর কিন্তু শাড়ি চলে আসছে আমাদের কাছে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও পাঁচশো টাকা। এটা পেঁয়াজ ল্যাভেন্ডার। এখন আপনাদেরকে একেবারে রিয়েল ল্যাভেন্ডারের মধ্যে আজকে এখন আপনাদেরকে শাড়িটা দেখাবো। মাশাআল্লাহ সুন্দর আছে, এই শাড়িটাও সুন্দর আছে। এটার প্রাইসও পাঁচশো টাকা। পাঁচশো টাকার মধ্যে আমাদের হাজার হাজার পিস কালেকশন আছে। তিনশো পঞ্চাশের মধ্যে হাজার হাজার পিস কালেকশন আছে। আমি জাস্ট আপনাদেরকে ধারণাটা দিতে চাচ্ছি যে আপনারা তিনশো পঞ্চাশ টাকা এই কালেকশনগুলো শোরুমে আসলে পাচ্ছেন। এবং যদি ভিডিও থেকে ভালো লেগে থাকে কোনোটা, অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে, এটাও পাঁচশো টাকা। আর প্রত্যেকে ভিডিওটাকে একটি করে শেয়ার করে দিবেন। দেখা গেছে যে এই সুন্দর কালেকশনগুলো আপনারা হারাইও ফেলতে পারেন, সেই কারণে শেয়ার করলে দেখা গেছে কি আপনার চোখের সামনে আপনার পছন্দের কালেকশনগুলো থাকবে, মনে থাকবে। দেখুন কত সুন্দর, এটা ইয়েলোর সাথে হচ্ছে গ্রিন কালার কন্ট্রাস্ট। এখন আপনাদেরকে কাঞ্চি শাড়ি দেখাবো, যেগুলো আমরা এগারোশো টাকা করে আপনাদেরকে দিচ্ছি। আমাদের শোরুমে যখন আসবেন কাঞ্চি শাড়ির কিন্তু অভাব থাকবে না। কাঞ্চি শাড়ির নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে। এগুলো সব হচ্ছে
ওটা খুলবো না, ওটা খুলবো না।
এই যে দেখুন, এগুলো কত সুন্দর শাড়ি, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। হুম, এই শাড়িটার প্রাইস আমরা এগারোশো টাকা করে দিচ্ছি।
এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে থাকবে মেজেন্টা কালার কন্ট্রাস্টের মধ্যে, এবং প্রত্যেকটার আঁচলে কিন্তু টার্সেল রয়েছে। প্রত্যেকটা শাড়ি এগুলো আমরা এগারোশো টাকা করে দিচ্ছি। এগারোশো টাকায় অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা মিষ্টির সাথে jet blue colour contrast. Wow, কত নাইস দেখছেন এই শাড়িগুলা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলা এগুলো আপনারা মানে বিয়ে, যখন বিয়ের কেনাকাটা করতে আসবেন, দেখা গেছে কি বিয়ের কেনাকাটার সাথে কিন্তু অন্যান্য শাড়ির প্রয়োজন হয় গিফটের জন্য। আপনারা কিন্তু গিফট প্রাইজে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। মানে কাউকে যদি এগুলো গিফট দেন, কেউ অনুমান করতে পারবে না যে এগুলোর প্রাইসটা কত। এগুলো এখনও সেল হচ্ছে বাজারে পঁচিশশো তিন হাজার টাকা। আমরা রিয়েল প্রোডাক্টে দিচ্ছি। এগুলোর মধ্যে অনেক ক্যাটাগরি আছে, অনেক ফেব্রিক্সের মানে এখন বের হয়ে গেছে। আমরা রেপ্লিকাটা দিচ্ছি না আপনাদেরকে। এটা অনেক ভালো মানের কোয়ালিটি। আমি বলবো যে এটা অনেক বেটার কোয়ালিটি। আপনারা এগারোশো টাকায় যে শাড়িটা পাচ্ছেন, মানে প্রাইস তুলনায় অনেক অনেক ভালো মানের ফেব্রিক্সের উপর আপনারা এই শাড়িটা পেয়ে যাবেন। আপনারা যারা সবসময় পূর্ণিমা শাড়ি থেকে কেনাকাটা করেন, আপনারা তো জানেন যে আমাদের কালেকশন সম্বন্ধে প্রত্যেকটা শাড়ি আমরা এগারোশো টাকা করে দিচ্ছি আপনাদেরকে। যে এই শাড়িটাও সুন্দর আছে। এটা হচ্ছে মেরুনের সাথে ডিপ কলিজা মেরুনের সাথে বটল গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। লাস্ট একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে ফেলবো। যারা নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলেই কিন্তু আপনাদের পছন্দের শাড়িগুলো আপনারা নিতে পারবেন পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে। এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে থাকবে ডিপ কলিজা মেরুন কালার আঁচল। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।